টেনশন করার কোনো কারণ নাই, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, যত ইবাদত করেন না কেন, আপনি হলেন দায়ুস। জোরে বলেন ঠিক কিনা? অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আপনার বাড়ির কাছে গাঞ্জা টানে, গাঞ্জার আরো আসর বসে যায়। আমাদের দেশে তরিকার নামে ভণ্ডামি করে, মহিলা পুরুষ নাচানাচি করে, গাঞ্জার আসর বসে ঢোল ডক্কর বাজায় তরিকা পালন করে। বাধা না দিয়ে যদি নামাজ পড়ে বাড়িতে চলে আসেন, আপনার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। নিজের হাতে বাধা প্রদান করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
ঢোল বাজায়া তরিক করতে হবে, এই তরিক কই পাইছো? গাঞ্জা খাইলে তরিকে আর মারেফত পাওয়া যায়, কোথায় পাইছো? মহিলা পুরুষ নাচানাচি করবে, এটা তরিক না, এটা গরু ছাগলের ব্যবসা ছাড়া আর কিছু না। যদি প্রতিবাদ না করে, যদি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি এলে করি না, আমি ভালো মানুষ, তোমার মতো একটা শয়তান দেশের মধ্যে আর একটাও নাই। কেন বাধা প্রদান করতে হবে? নবীর সুন্নত। অন্যায় দেখলে হাত দিয়ে বাধা প্রদান করতে হবে, হাত দিয়ে, হাত দিয়ে। নবী আপনার মতো আমার মতো ভালো মানুষ ছিলেন না, ওনার মতো ভালো মানুষ পৃথিবীর জমিনে আসেও না, কোনোদিন আসবে না। ওনার মতো ভদ্র সভ্য মানুষ পৃথিবীর মধ্যে ছিল না আর আসবে না। উনি নিজে হাতের মধ্যে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে নিয়ে যুদ্ধ করেছেন। নবীজি যুদ্ধের ময়দান থেকে বাড়িতে ফিরতেছেন, রাস্তার মধ্যে যখন রাত হয়ে গেল, নবীজি সাহাবীদের কাছে পরামর্শ চাইলেন কি করা যায়। সাহাবীরা সিদ্ধান্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা রাতের বেলায় পথ চলতে পারবো না, পাহাড়ি এলাকার রাস্তা, কোন দিক যাইতে কোন দিক চলে যাব, রাস্তা ভালো না। বাংলাদেশের বর্তমানে রাস্তার মতো তো পাকা রাস্তা ছিল না, মরুভূমির রাস্তা, পাহাড়ের রাস্তা দিয়ে কোন দিকে যাইতে কোন দিক চলে যাব, এই জন্য রাতের বেলা আমরা এখানে তাঁবু করে রাত্রি যাপন করে সকালবেলা আমরা রওনা দিব মদিনার দিকে। আল্লাহর নবী পরামর্শ মোতাবেক সিদ্ধান্ত দিলেন, ঠিক আছে, এই জায়গায় আমরা তাঁবু করব। তাঁবু করার পরে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ সবাই বসলেন। বসার পরে পরামর্শ করতেছেন, আমরা এখানে ঘুমায় পড়ব, ফজরের সময় আমরা এখানে জামাতের সহিত নামাজ আদায় করে আমরা ফজরের পর আবার আমরা যাত্রা শুরু করব। পরামর্শ চাই তোমাদের কাছ থেকে, ফজরের সময় আমাদেরকে কে জাগায় দিবে ফজরের নামাজের জন্য?
আল্লাহর নবী ইচ্ছা করলে যে কোনো একজন সাহাবীকে দায়িত্ব দিতে পারতেন, ও সাহাবী তুমি জাগাইয়ে দিবা, কিন্তু সাহাবীকে নির্দেশ না দান করে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ সভা ডাক দেওয়ার পরে সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন, আমরা রাত্রি যাপন করব, ফজরের সময় কে আমাদেরকে ডাকাইয়ে দিবে, তোমরা পরামর্শ দাও। আল্লাহর নবী পরামর্শ দ্বারা আমাদেরকে শিখাইয়ে দিলেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, প্রতিটি জীবনের মধ্যে পরামর্শ করে কাজ করবা। পরামর্শের মধ্যে আল্লাহ তাআলার রহমত থাকে। জোরে বলেন ঠিক কিনা? তাবলিগে যাবেন 3 দিনের জন্য, তাবলিগে যাবেন এক চিল্লায়, আমির সাহেবকে দেখবেন সকালবেলা পরামর্শ বসেছে, দুপুরে কি খাবে, রাতে কি খাবে, সকালবেলা কি খাবে, মাগরিবে এলান কে দিবে, আসরে এলান কে দিবে, ফজরে এলান কে দিবে। আমির সাহেব ইচ্ছা করলে যে কোনো একজনকে দায়িত্ব দিলেই হতো, কিন্তু পরামর্শ করেন। কারণ হলো পরামর্শের মধ্যে আল্লাহ তাআলার খায়ের ও বরকত থাকে, এবং পরামর্শ করা হলো সুন্নত, সুন্নত, সুন্নত। যেই ব্যক্তি নিজের মধ্যে যত বেশি থেকে বেশি সুন্নতকে আঁকড়ে ধরবে, ওই ব্যক্তির ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমার আল্লাহ তাআলা রহমত দ্বারা ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। কি দেখেন না এরকম তাবলিগে শুধু পরামর্শ আর পরামর্শ? কিন্তু দুঃখজনক হলো সত্য একটা বিষয়, তাবলিগে যায় আর দুপুরবেলা কি খাবে সেটাও পরামর্শ করে, কিন্তু বাড়িতে সে কোনো পরামর্শ নেই, যা ইচ্ছা তাই করে। কনকে ঠিক কিনা? না, তাবলিগে গিয়ে আপনি শিখলেন তাকে সেটা বাড়িতে এসে বাস্তবায়ন করতে হবে, এই জন্য আপনাকে তাবলিগে করে শেখানো হয়েছে। নবীজি সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা রে, ফজরের নামাজের সময় কে আমাদেরকে ডেকে দেবে, পরামর্শ দাও। পরামর্শ দেওয়ার মালিক হলো সাহাবীরা, কিন্তু ফাইসালা দেওয়ার মালিক হলো আমির সাহেব। জোরে বলেন ঠিক কিনা? আমার সাহাবীরা হলো মামুর, আর আপনার আমার নবী হলেন আমির। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীদের কাছে যখন পরামর্শ চাইলেন, প্রত্যেক সাহাবী একজন মানুষের নাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার কথা আর বলবো, যিনি সারাটি বছর আমাদেরকে ফজরের নামাজের সময় জাগায় দেয়, উনি আজকেও আমাদেরকে জাগায় দেবে। উনি আর কেহ না, উনি হলেন মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল।
আল্লাহর নবী বেলালকে ডেকে বলেন, ও বেলাল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা ক্লান্ত পরিশ্রান্ত মুজাহিদের দল এখানে সারা রাত ঘুমাবো। জি হুজুর, কি করতে হবে? ফজরের নামাজের সময় যখন হবে আমাদেরকে ডেকে দিবা, জামাতের সাথে নামাজ আদায় করব। আবু বকর, হযরত ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই খেয়াল দেওয়ার পরে আল্লাহ রাসূল যখন বেলালকে দায়িত্ব দান করলেন, বেলাল বললেন, জি হুজুর, আমি ডাকিয়ে দিব, ডাকিয়ে দিব। হযরত বেলাল এমন একজন মুয়াজ্জিন, এই বেলাল কিন্তু আপনার মতো আমার মতো মুয়াজ্জিন ছিলেন না। বর্তমানের অধিকাংশ মসজিদের মুয়াজ্জিন সাহেবদেরকে দেখবেন আজানের সময় যখন হয় দৌড়াইয়া যায় মসজিদের মধ্যে ঢুকে আগে আজান দেয়। কথা কন ঠিক কিনা? কিন্তু এটা ঠিক না, ঠিক না। মসজিদের মধ্যে যায় আজান দেওয়ার আগে আপনাকে উজু করিয়া মসজিদে ঢোকা দরকার, কারণ ওযু করে আজান দিলে সে আজানের প্রভাব এলাকার মধ্যে বেশি বেশি পড়বে। আর ওযু ছাড়া আজান দিলে আজান হবে না তা বলছি না, আজান হবে, কিন্তু এই আজানের তাসির এলাকার মধ্যে তেমনটা পড়বে না। এই জন্য মুয়াজ্জিন সাহেবদেরকে বলবো, একান্ত জরুরি কোনো প্রয়োজন ছাড়া আজান দেবেন, কিন্তু ওযু ছাড়া আজান দেবেন না। আগে যায়া ওযু করবেন, তারপরে ওযু অবস্থায় যদি আজান দেন, আপনার আজানটা মানুষের কানের মধ্যে নয়, কলিজার মধ্যে যায়া আঘাত করবে। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, কষ্ট হলে বলেন, আমার এখনো 25 মিনিট সময় আছে, চলবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হুজুর, আমি আজান দেব। হযরত বেলাল এমন একজন মুয়াজ্জিন যিনি শুধু মসজিদে যাইয়া মানুষকে নামাজের আজান দিতেন, শুধু তাই না, ফজরের নামাজের সময় যখন হইতো আজানের অনেক আগে তিনি ঘুম থেকে উঠতেন। ওঠার পরে মদিনা রাস্তা দিয়ে ঘুরে মদিনার রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায়া হযরত বেলাল মানুষকে নামাজের জন্য আজান দেয়। আজানের জন্য নামাজের জন্য মানুষকে ডাকতে যাইয়া হযরত বেলাল নিজে থেকে মানুষকে বলতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আসসালাতু খায়রুম মিনান নাওম। এইরকম করে আজানের আগে গ্রামে গ্রামে ঘুরে, রাস্তায় রাস্তায় ঘুরে, রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় মানুষকে বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থ হলো ঘুমের চাইতে নামাজ উত্তম, আর ঘুমায়ও না, ঘুম থেকে উঠে পড়ো। জোরে বলেন ঠিক কিনা? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায় না। ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায় না। বলেন, ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায় না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। আল্লাহু আকবার বলেন। সারা রাত ওয়াজ শুনে কোনো কথা যদি বাড়িতে নিতে না পারেন, এই যে একটা কথা শুধু বাড়িতে নিয়ে যাবেন। ফজরের আজান যখন হবে, মহিলারা শোনেন, নামাজ কিন্তু শুধু পুরুষের জন্য না, আপনার জন্য। সমস্ত বালেক পুরুষ মহিলা প্রত্যেকের জন্য নামাজ ফরজ। জোরে বলেন ঠিক কিনা? এই যে ওয়াজের মধ্য থেকে দুইটা একটা কথা যদি বাড়িতে নিতে পারেন যে ঘুমের চাইতে নামাজ উত্তম, ঘুমের চাইতে কি উত্তম? এই যে একটা কথা শুধু বাড়িতে নিয়ে যাবেন, ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায়ো না। আবার বলেন, ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমায়ো না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার। দাদা গেল, দাদিও গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কাকু বলে যাওয়ার সময়টুকু পেল না, সময়টুকু পেল না। ঠিক নেবে ঠিক? দাদা গেল, দাদিও গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কাকেও বলে যাওয়ার সময়টুকু পেল না, সময়টুকু পেল না। তোমাকেও যে যেতে হবে বুঝেও কেন বোঝো না, আমাকেও যে যেতে হবে বুঝেও কেন বুঝি না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। বলেন, ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার।
ঘুম হইতে নামাজ ভালো আর তুমি ঘুমায় না, ঘুম হইতে নামাজ ভালো আর তুমি ঘুমায় না, ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ বেহেশতে তোমার ঠিকানা। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল রাস্তার মোড়ে মোড়ে যায়া মানুষকে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ডাক দেয়, আমার আল্লাহ রাসূলকে ডেকে বলেন, ও আমার রাসূল গো, আমি যে তোমাকে আজান শিখাইয়া দিছি, ওই আজানের মধ্যে কিন্তু আসসালাতু খায়রুম মিনান নাওম এই বাক্যটা নাই, কিন্তু তোমার মসজিদের মুয়াজ্জিন বেলাল নিজে থেকে একটা বাক্য বানায়া গ্রামে গ্রামে ঘুরে ঘুরে মানুষকে দাওয়াত দেয় আর বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। হযরত বেলালের মুখের ওই কথাটুকু আমি আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আমি আল্লাহ নির্দেশ দিলাম কিয়ামত পর্যন্ত ফজরের আজানের মধ্যে বেলালের কথাটুকু যোগ করে দাও। কুৎসিত মানুষ, কালো মানুষ, অসুন্দর মানুষ, যার কোনো বংশ পরিচয় নাই, তার শিক্ষা দীক্ষা নাই, চেহারা, বেলালের চেহারা দেখে একবার তাকাইলে মানুষ আর দ্বিতীয়বার তাকাইতো না। ঠোঁটটা মোটা ছিল, কুৎসিত চেহারা ছিল, শিক্ষা দীক্ষা ছিল না, অথচ এই মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা এত বেশি ছিল যে বেলালের মুখের কথাটা আমার আল্লাহ তাআলা কবুল করে নিচ্ছে। এই যে আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেবেরা ফজরের সময় আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই বাক্যটা কিন্তু আজানের মধ্যে ছিল না, এই বাক্যটা কিন্তু হযরত বেলালের বাক্য আল্লাহ যোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল সমস্ত মুজাহিদদেরকে পাহারা দেয়, আল্লাহর নবী ঘুমায়া পড়েছে, সাহাবীরা ঘুমায়া পড়েছে, হযরত বেলাল দাঁড়ায়া দাঁড়ায়া সাহাবীদেরকে পাহারা দেয়। ফজরের নামাজের সময় ডাকিয়ে দিবে, অথবা কোনো শত্রু বাহিনী এসে আক্রমণ করে কিনা পাহারা দেয়। পাহারা দিতে দিতে হযরত বেলাল মনে মনে চিন্তা করে, দাঁড়ায়া থাকায় লাভ কি, দাঁড়ায়া দাঁড়ায়া মাওলা পাকের জিকির করব। সুবহানাল্লাহ। হযরত বেলাল মাওলা পাকের জিকির করতে যায়, বলতেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদিও ছোট, কিন্তু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সহিহ দরুদ। সুবহানাল্লাহ বলেন। এই সহিহ দরুদ যত ছোট হোক না কেন, কোনো বান্দা বান্দি যদি একবার পড়ে, আমার আল্লাহ রাসূল বলেন ওই বান্দার প্রতি আমার আল্লাহ তাআলা কমপক্ষে 10টি রহমত নাজিল করেন। এরপরে অনেকে সুবহানাল্লাহ কয় না, কারণ সুবহানাল্লাহ কইতে তো কষ্ট হয়। এখানে এমনও মানুষ বসা আছে এখনো পর্যন্ত দুইটা ঠোক আলাদা করে নাই। মনে করবেন মৃত্যুর সময় কালেমা নসিব হওয়া বড় সহজ না। আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ নাম উচ্চারণ করতে কষ্ট হয়, মৃত্যুর সময় কালেমা নসিব হওয়ার সম্ভাবনা খুব কম। জবান দিয়েছেন কে? এই যে এখনো অনেকে বলে নাই। জবান দিয়েছেন কে? সবাই বলছেন। জবান কে দিয়েছেন? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ করতে যাদের কষ্ট হয় তাদের চিন্তা থাকা উচিত যে আমিও একজন মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? বলতেছিলাম হযরত বেলাল দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলা পাকের জিকির করতেছে আর মুসলিম বাহিনীকে পাহারা দিতেছে, কিন্তু আমার আল্লাহ তাআলা ওই রাত্রে একটা খেলা ঘটাবেন, একটা ঘটনা ঘটাবেন। আমার আল্লাহ তাআলা কি করলেন? হযরত বেলালের চোখের মধ্যে ঘুম নিজে ঢেলে দিলেন।
ঢেলে দেওয়ার পরে হযরত বেলাল দাঁড়িয়ে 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 মাওলা পাকের জিকির করতে করতে চোখের মধ্যে এত ঘুম ধরেছে যে হযরত বেলাল কখন যেন বসে পড়েছে, বসে বসেও মাওলা পাকের জিকির করতেছে। জিকির করতে করতে কখন যে ঘুমায় পড়ছে বেলাল নিজেও জানে না। ঘুম দিছে কে? আল্লাহ দিছে। বেলাল কিন্তু চেষ্টা কম করে নাই, চেষ্টা করছে সর্বোচ্চ, কিন্তু ঘুমায় পড়ছে। ঘুমায়া পড়ার পরে এদিকে ফজরের নামাজের আজানের সময় হয়েছে, বেলাল ঘুমায়। আজানের সময় শুধু হয় নাই, জামাতের সময় হয়েছে, তবুও বেলাল ঘুমায়। এরপরে বেলা উঠে গেছে, বেলাল নিজেও ঘুমায়, সাহাবীরাও ঘুমায়, আল্লাহর নবীও ঘুমায়। সুবহানাল্লাহ বলবেন না? ঘুম পাড়ায় দিছে কে? আল্লাহ ঘুম পাড়াই দিছে। এদিকে বেলা উঠে গেছে, সবাই ঘুমায়। এরপরে বেলা উঠে যখন ওই যে চাদুয়ার ফাঁক দিয়ে, তাঁবুর ফাঁক দিয়ে একটু তাপ যায়, সূর্যের তাপ যায় লাগছে আবু বকরের মুখের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। মুখের মধ্যে তাপ লাগার পরে আবু বকর চমকে উঠছে, সর্বনাশ, ঘটনা কি? ফজর নামাজ তো পড়ি নেই কেউ। হে বেলালের দায়িত্ব দিছে, বেলাল ঘুমায়। ইয়াল্লাহ, একজন সাহাবীও চেতন পায় নাই, সব ঘুমায়। আচ্ছা ঠিক আছে, বেলাল ঘুমায় যায় আসে না, সমস্ত সাহাবীরে ঘুমায় তাও যায় আসে না, কিন্তু সূর্য যে উঠে রোদ উঠে গেছে, এখনো ফজরের নামাজ পড়ি নেই, ওই সময়ও আবু বকরের মাথার মধ্যে কাজ করতেছে। কি কাজ করতেছে? যেই দলের মধ্যে স্বয়ং নবী আছে, ওখানে আবু বকরের মাথা বড়ি করার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না? নেতার অনুসরণ কাকে বলে বুঝতে পারতেছেন আলোচনা? নেতার অনুসরণ কাকে বলে? কর্মী নেতাকে মূল্যায়ন করবে, ছোট বড় ভাইকে মূল্যায়ন করবে, সন্তান বাবাকে মূল্যায়ন করবে। কিন্তু আজকে কোথায় চলে গেল সম্মান? এক বাড়িতে যায় যদি বলে, কেবারে কি গো এই বাড়ির মাথা বড় কেরা? পোলাই কয় যে আমি যা কই তাই হয়। এরকম পোলা নাই? যদি জিজ্ঞাসা করা হয় তোমার বাবা বেঁচে আছে, কয় আছে। কে তোমার বাবা মাথা বর না? কয় বাবা কি জানে। এরকম আছে কিনা? অবশ্যই আছে, আপনারা বললেও আছে, না বললেও আছে। হ্যাঁ, আমি যদি বলি যে তোর বাবা কি জানে, তুই যে বলতেছ বা কি জানে, বা ঘোড়ার ডিম জানে, তাহলে তুই কই থেকে আইলি? হ্যাঁ, বা কিছুই জানে না, তুই কই থেকে আইলি? হয়তো বলবে আঙ্গের বা বেশি বোঝে না, মূর্খ মানুষ, চেহারাও বেশি সুন্দর না, পাগলা পাগলা দেখা যায়। তাহলে তোর বাবা যদি পাগলা দেখা যায়, মূর্খ মূর্খ দেখা যায়, গরিব মানুষ মনে হয়, বাবাকে যদি ডাকতে, যদি বাবাকে মূল্যায়ন করতে যদি কষ্ট হয়, তাহলে আগামীকাল থেকে তোর বাবা অসুন্দর, তোর বাবা মূর্খ, তোর বাবা গরিব মানুষ, রাস্তার মধ্যে যত বড় লোক, চেহারা সুন্দর সুন্দর বড় লোক আছে, ব্যক্তির বাবা বলে ডাকবি। ডাকবেন কেউ? কথা কয় না। মনে করেন আপনারা যে কোনো একজন মানুষ, এই কি কি এদিক তাকিয়ে আছেন, কারণটা কি?
যে কোনো একজনের, আপনি মনে করেন আপনি একজন মানুষ, আপনার বাবা চেহারা অসুন্দর, মূর্খ মানুষ, গরিব মানুষ, মানে খারাপ গুণ যত আছে সব আপনার বাবার মধ্যে আছে। তাহলে এখন আপনাকে যদি আমি বলি যে আগামীকাল থেকে এই এলাকার মধ্যে যত সুন্দর মানুষ আছে ওগুলার আপনার সমানে বাবা করে ডাকবেন, ডাকবেন কেউ? কথা কন না, যারা কথা কন আমরা ডাকবো। হ্যাঁ, কে আপনার বাবা তো অসুন্দর মানুষ, এটা সুন্দর মানুষের বাপ করে ডাকবেন, অসুবিধা কি? ডাকবেন না। কি জন্য ডাকবেন না? ডাকবেন না এই জন্যই, মূর্খ হলো বাবাই বাবা। কথা বলেন ঠিক কিনা? গরিব হলো বাবাই বাবা। কথা বলেন ঠিক কিনা? গরিব হলো বাবাই বাবা, মূর্খ হলো বাবাই বাবা, অসুন্দর হলো বাবাই বাবা। বাবার মতো বট গাছ পৃথিবীর জমিনে আর একজনও নাই। জোরে বলেন ঠিক কিনা? বাবা যে কত বড় সম্পদ, বাবা যে কত বড় বট গাছ, বাবা যে কত বড় ছায়া, এত বড় ছায়া কোন সন্তানের জন্য পৃথিবীর জমিনে আর কেউ থাকতে পারে না। কত বড় বলদ হইলে, কত বড় বলদে আজম হইলে নিজের বাবের সামনে খাজা বাবারে বাবা করে ডাকে। শেরপুরে তো নাই, আছে। এর মতো বলদ কোনো গাছে ধরে না, দুনিয়ার কোনো ফ্যাক্টরি তো তৈরি হয় না। নিজের বাবার সামনে যখন আর একজনের বাবা করে ডাকে, সি সি সি, আমার মনে হয় ওটা দেখে উজু করি। হ্যাঁ, আলোচনা কি বুঝতে পারছেন? হ্যাঁ, এর মতো বলদ, এর মতো বলদ আর বাংলাদেশের জমিন আর একটাও থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই আমি আমার শ্বশুরের আব্বা করে ডাকতে আমার লজ্জা করে, যদিও আমাদের দেশের নিয়ম শ্বশুরেও আব্বা করে ডাকতে হয়, তাই না? শাশুড়িরও আম্মা করে ডাকতে হয়, কারণ সেও আব্বার শ্রদ্ধা পাওয়ার যোগ্যতা রাখে, শাশুড়িও আম্মা হওয়ার শ্রদ্ধা হওয়ার সে যোগ্যতা রাখে, এই জন্য বাধ্য হয়ে ডাকতে হয়। কিন্তু আমার বাবার সামনে অন্য আমার শ্বশুরেরও আব্বা করে ডাকতে আমার লজ্জা লাগে। কারণ কি? বাবা আমার একজনই এই দুনিয়ার জমিনে, বাবাই আমার বাবা, অন্য আর কেউ আমার বাবা হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমি কিভাবে বেটা জীবনে নামাজ পড়ে না, মাথার মধ্যে টুপি নাই, মুখের মধ্যে দাড়ি নাই, গায়ের মধ্যে পাঞ্জাবি নাই, সামনে যায় দাঁড়ানো দেয় মুখ দিয়ে দুর্গন্ধ গালার গন্ধ বের হয়, ওদের বাবা করে রাখে। বেয়াকুব কোথাকার, বলদ কোথাকার, গ্রাম্য ভাষা কইলাম।